একদিন আমার মাকে জিজ্ঞাসা করলাম, মা, আমার স্বাধীনতা কোথায়? মা উত্তরে বললেন, এখন কিসের স্বাধীনতা? বিয়ের পর স্বামীকে নিয়ে যা ইচ্ছা তাই করবে, তখন স্বাধীনতা খুঁজে নেবে। একদিন ভোরে স্বামীকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা, মেয়েদের কি স্বাধীনতা নেই, সকাল্লাদ নেই? একটাই উত্তর, বিয়ের আগে যা করেছো করেছো, এখন আর ওসব করা যাবে না। লোকে কি বলবে? ছেলে মেয়ে বড় হয়েছে, তাদের মনের মতো করে মানুষ করো, পরে যা ইচ্ছা তাই করবে। আমার ছেলে কুড়িতে পা দিল। তাকে একদিন জিজ্ঞাসা করলাম, আচ্ছা বাছা, মায়েদের স্বাধীনতা কোথায় বলতে পারিস? আমার ছেলে মস্ত বড় গম্ভীর মুখে উত্তর দিল, এখন আর সেই সব বয়স আছে যে যা ইচ্ছা তাই করবে? জীবনে অনেক কিছু করেছো, এবার আমাদের মতো করে চলার চেষ্টা করো। এর পরেও সবাই বলবে আজ স্বাধীনতা দিবস, যেখানে মেয়েরা সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত বাইরে থাকতে পারে, তার বেশি থাকতে পারবে না। কোনো মেয়ে ধর্ষণ হলে তাকে সবার আগে জিজ্ঞাসা করা হয় তার কেমন পোশাক ছিল, সে কখন বেরিয়েছিল, আরও কত কিছু। তারপর গোটা সমাজ একত্রিত হয়ে একটাই কথা, যা হয়েছে ভালো হয়েছে। তাহলে এই স্বাধীন ভারতে আমরা সবাই স্বাধীন হলাম কি করে? আপনি জানেন মেয়েদের স্বাধীনতা হয় না, ঘর হয় না। মেয়েরা স্বার্থের সবটুকু দিতে দিতে আর মানিয়ে নিতে নিতে মৃত্যুবরণ করে।